Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি। আর এই দেখো সকালবেলা চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য সকালে ব্রেকফাস্টে আমি ছাতু দিলাম চিনি দিয়ে। তো ইদানিংকাল প্রচুর গরম পড়েছে, দুদিন হলো। তো ও কী করে গরমেতে আর রুটি খেতে চায় না, বলে দূর ছাতু গুলে দাও, ওটাই চট জলদি খাওয়া হয়ে যাবে। তো ও অফিসে চলে বেরিয়ে পড়লো। তারপর ছেলে আর আমি আর একটু বেডরুমে এসে একটুখানি শুয়ে থাকলাম, মা ছেলে একটু দুষ্টুমি করে। তারপর আবার একটু ড্রেস চেঞ্জ করে আবার এদিকে দেখো ব্রাশ করছি। তো ব্রাশ করে ছেলেকে আবার খেতে দেবো। তো ওর আবার খিদেও পেয়ে গেছে। আর একটুখানি জলদি উঠেছি, যদিও ছেলেটার স্কুল নেই, ভেবেছি আমি আর বাবু দুজনেই 8টা অবধি ঘুমাবো কি 9টা অবধি, কিন্তু সকালবেলা 7টার সময় এসে কলিং বেল বাজালো। তো কে কলিং বেল বাজালো সেটাও শেয়ার করব। আর এইদিকে দেখো ব্রাশ করে এসে একটুখানি সানস্ক্রিন মেখে নিলাম, কারণ এখন যা রোদের তাপ পড়ে ঘরের মধ্যে থাকলেও আমার মনে হয় মানে একটুখানি স্কিন কেয়ার করাও উচিত, সানস্ক্রিন ইউজ করা উচিত। তার জন্য ভাবলাম তাহলে কখন চান করব, একটু দেরি হবে চান করতে রান্নাবান্না করে, ততক্ষণ একটুখানি সানস্ক্রিন মেখে নিই। তো সানস্ক্রিনটা মেখে তারপর ঘরটাকে একটু গুছাতে হবে, একটু গামছা টামছা চেয়ারের উপরে এদিক ওদিক করে ওর পাপা অফিসে যাওয়ার আগে রেখে যায়। তো বাবুকে আজ টিউশনিও পড়াতে আসবে সকালবেলা 10টার সময়, তো ওই কারণে। তো দেখো বন্ধুরা, মাথায় চুলটা একটু চিরুনি দিয়ে নিলাম। এবার ছেলের জন্য একটু টিফিন বানাবো, টিফিনে সুজি বানাবো দুধ দিয়ে, চটজলদি রান্না হয়ে যাবে আর ওরও খেতে সুবিধা হবে যেহেতু স্যার চলে আসবে। আর কেন সকালবেলা 7টার সময় উঠতে হলো, কারণ এসিটা এর আগের দিন বলেছিলাম এসি ঠিক করতে এলো, তো রাত্রেবেলা পারেনি, বললো সকালবেলা দেখবো, যেহেতু উপরে ছাদে যেতে হবে, ওখানে লিক হয়েছে কিনা দেখবে। তো ছাদে গিয়ে দেখলো হ্যাঁ ঠিকই ধরেছে, ওই ছাদে যারা কাজ করতে এসেছিলো পরিষ্কার করতে, ওই লিভারগুলো ওই এসির মেশিনটা হয়তো এদিক ওদিক করেছে, ওই কারণে একটুখানি লুজ হয়ে গেছে। তো তার জন্য ওই জন্য সকালবেলা এসে এসিটা ঠিক করে দিল। রাতভর এসি চলছিলো কিন্তু সেইভাবে ঠান্ডা হচ্ছিলো না। তো যাই হোক, তারপর সকালবেলা যখন ঠিক হয়ে গেল, বাবু আর আমি ওই জন্য তোমাদের দাদা ভাই অফিসে যাওয়ার পরে একটু এসি চালিয়ে আবার বরে ঘরের মধ্যে মানে রুমের মধ্যেই বেডরুমের মধ্যেই ছিলাম 1 ঘন্টা মতো। তো যাই হোক বেশ ভালো লাগলো। আর রাতের বেলা তো সেইভাবে ঘুমোতেও পারিনি। এই একটা বাজে অভ্যাস জানো তো, যাদের এসি নেই তারা ভালোই থাকে। আমার মনে হয় এসি খুব খারাপ আমার কাছে এখন মনে হয়, কারণ রান্না করা সবসময় তো এসি রুমের মধ্যে থাকা যায় না না। আর এই যে তীব্র গরম, বাপরে কি বলবো আর, তো যাই হোক, প্রচুর গরমও পড়েছে, দুপুরবেলাও চালাতে হয়, এতটা গরম পড়েছে। এর আগে কদিন এতটা গরম ছিল না, যেহেতু বৃষ্টি ছিল। যদিও এদিকে বৃষ্টি হতো না, বৃষ্টি না হলেও কলকাতার যে বৃষ্টি হতো সেই একটা আভাস আসতো, ওই কারণে একটু বৃষ্টিটা মানে একটু ওয়েদারটা বেশ ভালো ছিল। কিন্তু এই সোমবার থেকে, এই রবিবার থেকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে এখানটায়ও। তো যাই হোক বন্ধুরা, আর এদিকে দেখো ঘরটাকে একটু গুছিয়েও নিলাম। বেডরুম, এই রুমটা বেশি আসা হয় না আমার, তো ওই জন্য এই রুমে খুব একটা সব কিছু খেয়াল করাও হয় না। মাঝে মাঝে তোমাদের দাদাভাই এই রুমে বেশি থাকে, ওর জামা কাপড় ওই জন্য এলোমেলো করে রেখে দেয়। তো বললাম তাহলে একটু গুছিয়ে নিই। তো গুছানোর পরে একটু রান্নাঘরে গেলাম, রান্নাঘরে গিয়ে দুধটা ওই সাইডে বসিয়ে দিয়েছি, আর এই সাইডে বাবুর জন্য দুধটা গরম হতে হতে সুজিটাও ফ্রাই করা হবে। ভাজা সুজি ছিল অনেকগুলো জানো তো, সেগুলো শেষ হয়ে গেছে। সুজি ভেজে রাখলে কি হয়, চটজলদি রান্না হয়ে যায় সুজি রান্না করতে গেলে। তো ওই জন্য একটু ঘি দিয়ে সুজিটাও ভেজে নিতে হবে এখন। তো যদিও ঘি দিয়ে ভেজে রেখে দিই না, এমনি নর্মালি ভেজে হালকা ব্রাউন করে আমি রেখে দিই, তাহলে সুবিধা হয়, যখন খুশি তখন বানানো যায়, তো তার জন্য অসুবিধা হয় না। আর এখন তো একটু ভেজে নিতে হবে, একটু টাইমও লাগবে। তো বাবু এদিকে তাড়া দিচ্ছে বারবার করে, মাম্মা কখন হবে কখন হবে। আর যা গরম পড়েছে, বাচ্চাদেরও এনার্জিও থাকে না, খিদেও পেয়ে গেছে, 9:30 বেজে গেছে অলরেডি। তো চটজলদি করে ওই সুজিটা বানিয়ে দেবো, দিয়ে নিজে কিছু খেয়ে আবার রান্না করতে লেগে যাবো। স্যার আসবে বাবুকে পড়াতে, যে যে পড়াতে আসবে সে না, বাবু সোনাকে যে পড়াতে আসবে খুব খুশি হলাম, সে বাঙালি, কিন্তু সে বাংলা কথা ভালো বোঝে না, কারণ ও জন্ম থেকে এখানেই রয়েছে। তো বাংলা কথা প্রায় ভুলেই গেছে বলছিল ছেলেটা আর কি, কিন্তু ভালো হয়েছে। তবে আমার কথা বলতে সুবিধা হবে, হিন্দিতে কথা বলার বাংলায় নিজেদের মতো কথা বলা, তো ও বলতে পারে, কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগে, আধা হিন্দি আধা বাংলা ভালো লাগে শুনতে। তারপর বাইরে থেকে কোনো একটা বাঙালি বেশ হলে বেশ ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে বাবুর জন্য ড্রাই ড্রাই করে একটু ড্রাই করে সুজি করে দিয়েছি। তো ওইটা ওকে খেতে দিয়ে ওর ওই বেডরুম থেকে বুকগুলো নিয়ে এলাম যেগুলো পড়াবে, আর যে কপিগুলো সেগুলো একটু বিছানায় রেখে দিলাম এই ঘরের খাটে, তাহলে যখনই আসবে ওকে পড়াতে সুবিধা হবে, ও এসেই মানে বসতে পারবে। বই খাতাগুলো একটু গুছিয়ে রেখে দিলাম, আর ওই জানলাটাও খুলে দিলাম। এই দিকে জানলাটা জানো তো খোলা হয় না, এই রুমে থাকা হয় না, শুধু ফ্যানটা চালিয়ে মাথায় চিরুনি দিয়ে ঘর দূর মুছে আর একটু পুজো দিয়ে বেরিয়ে যায়, রুমে খুব কম আসা হয়। তো এখন থেকে ভেবেছি জানলা খোলা রাখবো, তাহলে বেশ ভালো ঘরটা ঠান্ডা থাকবে। তো যাই হোক, তারপরে আমি একটু ব্রেকফাস্ট করে নিলাম, স্মুদি খেয়ে নিয়েছিলাম, তো সেগুলো শেয়ার করা হলো না তাড়াহুড়ো করে। তো বাবুর জন্য দেখো রান্না করতে এলাম, ভেন্ডি রান্না, ভেন্ডি ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা করব, আর হচ্ছে আমার জন্য লাউ করব। আর এই দুপুরবেলা রান্না করতে গেলে ঘামটা না ধরধর করে মানে বেরিয়ে পড়ে, ভীষণ কষ্ট হয়, ভালো লাগে না। তো যাই হোক, সেরকম রান্নার চাপ নেই, অল্প কিছু রান্না করলাম। দেখো কথা বলতে বলতে রান্নাটা সেইভাবে শেয়ার করলাম না, কী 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 করেছি একটুখানি দেখিয়ে দিই। এদিকে ঝিঙেটা ছিল, এদিকে ভেন্ডি আলু ভাজা, এদিকে ভাত, আর কড়াইতে বসিয়েছি আমার জন্য কি লৌকি। তো আমি খাবো হচ্ছে লাউয়ের সবজি। আর এদিকে দুধটা গরম হয়ে যাবে ততক্ষণে আমি একটু রেস্ট নিয়ে তারপর আবার চান করতে বেরিয়ে পড়বো। আর এদিকে বাবুরও পড়া কমপ্লিট হয়ে গেছে, আর আমার লৌকিটাও অনেকটা গলেও গেছে। এবার একটুখানি খুন্তি দিয়ে একটুখানি চিপে চিপে দেবো, তাহলে বেশ একটুখানি শুকনো শুকনো ড্রাই ড্রাই হবে, খেতে বেশ ভালো লাগবে। আর এই লাউয়ের মধ্যে একটুখানি কেনুয়া দিয়েছি, তাহলে কি বেশ ভালো হলো আমার খাবারটা। কিন্তু খাবার যাই হলো না কেন রাতের বেলা সব গন্ডগোল বেঁধে যাবে। তো কেন গন্ডগোল বেঁধে যাবে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর এই দেখো লাস্ট আমার হয়ে গেল আমার লাউয়ের সবজিটা। তো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। হালকা একটু ঘি দিয়ে নিলাম নামানোর একটু আগে। আমি কিন্তু তেল ছাড়া রান্না করেছি। ঘি কিন্তু আমাদের শরীরের জন্য ভালো, তেলের থেকে কম, মানে তেলে তাও একটু ক্ষতি করে, ঘি তাও অতটা ইয়ে হয় না, ঘির ফ্যাটটা অন্যরকম হয়। তবে একটু কোয়ান্টিটি কম খেলে বেশ সুবিধা হয়। এক চামচ ঘি প্রতিদিন খাওয়া যেতেই পারে। তো যাই হোক, আর তারপরে এক বাটি ছোট্ট হাফ বাটি আর কি দই, আর এদিকে শসা পেঁয়াজ কেটে রেখে দিয়েছি। এখন আমি চান করতে যাব, চান করে এসে তারপরে ফিরে আসবো তোমাদের সঙ্গে। তার আগে একটুখানি থালাটা সাজিয়ে রেখে দিলাম, যাতে চান করে এসে পুজো দিয়েই খেতে পারি, কারণ চান করার পরে প্রচুর খিদে পায় না, আর বসে থাকতে ভালো লাগে না। তারপর তোমাদের দাদা ভাইও চলে আসবে ততক্ষণে। তো বন্ধুরা তারপরে ফিরে এলাম একেবারে সন্ধ্যাবেলা। মাঝখানে আর তোমাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ার করলাম না। সন্ধ্যাবেলা হঠাৎ করে বাবা তোমাদের দাদা ভাই বলছে আর কি, চলো তোমাদেরকে গুড্ডা নিয়ে যাই, ওখানে ডিনার করবো আমরা দুই ফ্যামিলি মিলে। তো দেখো কিরণ ওর মেয়ে আর আমি, আমরা পিছনে বসেছে তোমাদের দাদা ভাই, আর বিপিন ভাই সামনে বসেছে, আর বাবু আজকে পিছনে পিছনে বসেছে, এই দেখো পা ছড়িয়ে। তো যাই হোক, আমরা এখন গুড্ডা যাচ্ছি শুধু ডিনার করার জন্য। এবার এখানটায় ডিনার, আমাদের এখানেও হোটেল আছে, কিন্তু ওই হোটেলে ননভেজটা বেশি ভালো লাগে না, তাই বিপিন ভাই তো ননভেজ খায় না বাড়িতে, তো উনি ওই জন্য বলে তাহলে গুড্ডা চলো, মানে ফিশ টিক্কা চিকেন টিক্কা বেশ ভালো হয় ওখানে, তার জন্য বললো। কিন্তু আজ অতটা ভালো ছিল না জানো তো। তো দেখো আমরা কথা বলতে বলতে চলে এসেছি মলের সামনেই তো ইয়েটা মানে হোটেলটা। এর আগে একবার গিয়েছি, দুইবার গিয়েছি, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করেছি। তো তার আগে একটুখানি আমরা শপিংয়ে যাও, শপিং মলে ঢুকবো এই কারণে দেখি কিছু ড্রেস পাওয়া যায় কি না। আমার ছেলের জন্মদিন চলে এসছে, তো যাই হোক একটু ভেবেছি ওর জন্য কিছু কিনবো। কিনবো বলতে ওকে জন্মদিনের কী খেলনা কী দেবো, তার থেকে পড়াশোনার কোনো একটা জিনিস যদি পাই সেটাই কিনবো ওর জন্য, তার জন্য কিনতে এলাম। পরে আবার আসতে হবে, তো আজ এসছি যখন আজই চলে যাই, এই কারণে ওইটা ভেবে চিনতে তারপর মলে এসে বাবুর জন্য একটা গিফট কিনে নিলাম, ওর বার্থডে গিফট। তো ভিডিও শেষে সেটাও শেয়ার করব। আর এইদিকে দেখো কিরণ ওর মেয়ের জন্য দুটো একটা কিনেছে। তো আমার নিজের জন্য কিছু কিনিনি, তোমাদের দাদা ভাইয়ের জন্য কিনেছি। তো এই দুই দিন হলো শপিং করতে গিয়ে নিজের জন্য কিছুই কিনিনি আমি প্রথমবার, কারণ মলে এসে আমি কিছু কিনি না এরকম হতেই পারে না। অ্যাকচুয়ালি কী বলো তো, এতটা জামা কাপড় হয়ে গেছে আর গুছাতে গুছাতে বিরক্ত লাগে। তখন এখন চিন্তা করে দূর অত আর কিনবো না, যা আছে সেইগুলোই ইউজ করি, কারণ কোথাও সেরকমভাবে বেরোনো হয় না আর সেগুলো পরাও হয় না। তো যাই হোক, দেখো মলে এখন গরমের সিজন তো, তাই গরমের জিনিসপত্র সব। তো যাই হোক, বিল টিল করে তারপরে আমরা খাবারের হোটেলের দিকে চলে এলাম। তো এ হোটেলের ভিতরে গ্র্যান্ডে মানে ইয়েতে এন্ট্রিতেই এই যে ইয়েটা দুটো মেয়ে দাঁড়িয়ে রয়েছে, এটা খুব ভালো লাগলো আমার কাছে, তাই একটু তোমাদের সঙ্গে ড্রয়িংটা শেয়ার করলাম। তো আমরা এর আগের দিন যেখানটায় বসেছি ভিতরের দিকটা, ওই দিকটাই বসলাম। আর এদিকে দেখো জল টল এগুলো সব দিচ্ছিলো। এরা কি এখানে এক গ্লাস জলের বোতলও নেয় 80 টাকা। তো এসি থাকে আর এই লোকজন কাজ করে, এই সেই টাকা 20 টাকার জিনিস 50 টাকা 60 টাকায় বিক্রি করে ওরা। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পরে কিরণ বললো, দিদি আমাকে একটু ফুচকা খেতে ইচ্ছা করছে। তো ওকে নিয়ে একটু ফুচকা খেতে গেলাম। তো দুজনে 20 টাকার ফুচকা খেয়ে আবার চলে এলাম। এই দেখিয়ে দেখো French fry, chicken tikka, fish tikka এইসব অর্ডার করা হয়েছিল। আর ডিনারে করা হয়েছিল ফ্রায়েড রাইস, চিকেন, পনির, আর ছিল কোল্ড ড্রিঙ্কস টাইপের একটা ম্যাঙ্গো ফ্লেভারের একটা ইয়ে ছিল, ড্রিঙ্কস ছিল, সেটা খেলাম। আর এই সুইট কর্ন ছিল। তো এটাই ছিল আমাদের রাতের বেলার ডিনার আজকের। তো আর ছিল তন্দুরি সাথে। তো তন্দুরি হাফ পিস খেয়ে আর একটুখানি চা আপনার ফ্রায়েড রাইস দিয়ে ওই চিকেনটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো চাটনি, হাফ বয়েল করে পেঁয়াজ এইসব থাকে আর কি, আর যেগুলো নর্মালি থাকে সেগুলোই খাওয়া হলো। তো বেশ মজা লাগলো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। প্রচুর গরমের, এই গরমে প্রচুর পরিমাণে জল খেতে হয়, কিন্তু এই বাইরে এসে আজকে ডিনার করতে এসে আবার একটু জল কম খাওয়া হয়ে গেলো রাতের বেলা। তো যাই হোক, দেখো চালটা খুব সুন্দর হয়েছিল খেতে। আমি কিন্তু খুব এনজয় করেছিলাম তন্দুরির থেকে এই ফ্রায়েড রাইসটা আর এই চিকেনের মানে ঝোলটা দিয়ে ভাত খেতে। বাড়িতে তো ভাত খাই না, কিন্তু বাইরে এসে কবজি ডুবিয়ে খাই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এই শার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর ছেলের জন্য বার্থডের গিফট এই আমি ব্যাগটা নিলাম, যেহেতু ওর স্কুলের কাজে লাগবে। আর ছেলের জন্য একটা টি শার্ট, একটা হাফ টি শার্ট আর একটা প্যান্ট আর একটা ছোট্ট ঝুড়ি নিলাম সংসারের কাজের জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একবার বলছি। আর এইদিকে দেখো ছেলেটা কমে কালার বক্সও কিনেছে একটা। তো যেটা বলতে গেছিলাম, ভিডিওটার বেশি বড় করবো না। যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে শীঘ্রই দেখা হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর সকলে সুস্থ থাকো। Tata, good night, bye.